হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো এন্টারটেইন বাংলার জনপ্রিয় সিরিয়াল গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী এর অভিনেতা অভিনেত্রীরা বর্তমানে কে কার সঙ্গে প্রেম করছেন অথবা বাস্তব জীবনে তাদের জীবনসঙ্গী কারা। তো চলুন শুরু করি। দিব্যা পাটিল। গহনা সিরিয়ালে তিনি গহনার চরিত্রে অভিনয় করেন। বাস্তবে দিব্যার বয়স উনত্রিশ বছর, কিন্তু তিনি এখনও জীবনসঙ্গী খুঁজে পাননি, তাই তিনি সিঙ্গেল আছেন। গ্লোরি মাহান্ত। গহনা সিরিয়ালে এনার নাম চাকরি এবং তিনি আয়ুষ্মানের জেঠিমার চরিত্রে অভিনয় করছেন। বর্তমানে অভিনেত্রীর বয়স ছয়ত্রিশ বছর, কিন্তু তিনি এখনও জীবনসঙ্গী খুঁজে পাননি, তাই তিনি সিঙ্গেল আছেন। আয়ুষ্মান আমান মাহেশ্বরী। গহনা সিরিয়ালে এনার নাম ঈশান এবং তিনি আয়ুষ্মানের ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। বর্তমানে অভিনেতা সিঙ্গেল। গরিমা জৈন। গহনা সিরিয়ালে তিনি আলিয়ার চরিত্রে অভিনয় করেন। বাস্তব জীবনে তিনি এখনও অবিবাহিত, তবে এর আগে অভিনেতা ভিভিয়ান ভিসিনার সঙ্গে প্রেম করতেন। দুই হাজার উনিশ সালে তাদের ব্রেকআপ হয়। পরে ডায়মন্ড মার্চেন্ট রাহুল শরফের সাথে এঙ্গেজমেন্ট হয়েছিল, কিন্তু গরিমার ছোট ড্রেস ও প্রফেশনাল সিন নিয়ে রাহুল খুশি ছিলেন না, তাই তারা আলাদা হয়ে যান। গুলফাম খান। গহনা সিরিয়ালে এনার নাম জানকি এবং তিনি আয়ুষ্মানের পিসি চরিত্রে অভিনয় করেন। বাস্তবে তার স্বামী হলেন সাজাত আলী। দুই হাজার তেরো সালে তারা বিয়ে করেন এবং বর্তমানে সুখে সংসার করছেন। মনমোহন তিওয়ারি। গহনা সিরিয়ালে তিনি শক্তি সিংহের চরিত্রে অভিনয় করেন। বাস্তবে তার স্ত্রী হলেন স্নেহা তিওয়ারি। দুই হাজার পনেরো সালে তারা বিয়ে করেন। তাদের একজন ছেলে ও একজন মেয়ে রয়েছে, নাম রুদ্রাস এবং তরিতা। জ্যোতি গৌবা। গহনা সিরিয়ালে এনার নাম কমলা এবং তিনি আয়ুষ্মানের মায়ের চরিত্রে অভিনয় করেন। বাস্তবে তার স্বামী মিস্টার গৌবা একজন ব্যবসায়ী। তিনি লাইমলাইট থেকে দূরে থাকেন। তাদের দুই ছেলে রয়েছে, গৌতম গৌবা এবং গৌরব গৌবা। তারা বর্তমানে পড়াশোনা করছেন। পারাস আরোরা। গহনা সিরিয়ালে তিনি আয়ুষ্মান রায় সিংয়ের চরিত্রে অভিনয় করেন। কিছুদিন আগে শোনা যাচ্ছিল তিনি সহ অভিনেত্রী জিয়া শঙ্করের সঙ্গে সম্পর্কে আছেন, কিন্তু পরে তিনি নিজেই জানান তারা খুব ভালো বন্ধু। বর্তমানে তিনি সিঙ্গেল। আজকের মতো এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভিডিও দেখার জন্য। আর কমেন্টে জানাও এদের মধ্যে তোমাদের প্রিয় জুটিকে।